আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাড়ির উঠানটা আপনাদের সাথে শেয়ার করব। এমনিতে ছাদ বাগান শেয়ার করি, সেরকমভাবে কোনো কাজকর্ম রান্নাবান্না আজকে দেখাবো না আপনাদের, শুধু এই গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করব। আগে অনেক সুন্দর ছিল আমার বাসাটা, আগে অনেক সুন্দর ছিল। আমার পুরানা ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান দেখে আসতে পারেন, অনেক সুন্দর সাজানো গোছানো ছিল। আস্তে আস্তে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আসলে বদনজর, কালো জাদু এগুলো খুবই ভয়ানক। আমি 12 মাস অসুস্থ থাকি, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য সেজন্য মাঝে মধ্যে একটু শেয়ার করি, কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের বলতে পারি না আমি কী অবস্থায় আছি, কেমন আছি, সেগুলো ক্লিয়ারভাবে বলতে পারি না। যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা করব, আমি এমনিতে 12 মাস অসুস্থ থাকি সেটা এক কথা। অনেক আপুরা বলেন ডাক্তারের পাশাপাশি যেন আমি কবিরাজ দেখাই, অনেক আপুরা এরকম কমেন্ট করেন, কিন্তু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। আমার গার্ডেনে অনেক বড় বড় গাছ ছিল, কাঁঠাল গাছ, পিসফল গাছ, সেগুলো আস্তে আস্তে সব মারা যাচ্ছে। এই পাশে একটা পিসফল গাছ ছিল বিশাল বড়, পিসফলগুলো অনেক মিষ্টি ছিল, কিন্তু হঠাৎ করে পিসফল গাছটা মারা গেল। তারপরে এই যে সামনে এখানে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠালগুলো খেতে অনেক মজা ছিল, ওই কাঁঠাল গাছটাও মারা গেছে। তারপর এপাশেও অনেকগুলো গাছ ছিল, সেগুলো মারা গেছে। আস্তে আস্তে সব গাছগুলো মারা যাচ্ছে। সেজন্য কেন যেন আমার ভিতরে একটা অন্যরকম ভয় কাজ করে, কখন যেন আমিও মারা যাই। আর আমি মারা গেলে আপনারা খবরও পাবেন না। এরকম ক্ষুদ্র একটা ব্লগারের খবর কে নেবে বলেন? তো যাই হোক, মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে, অনেক মন খারাপ হয়। শখের গাছ যদি মারা যায়, পছন্দের গাছ যদি মারা যায় তাহলে খারাপ লাগে, তাই না? যেহেতু গাছ ভালোবাসি, গাছ পছন্দ করি, আমি যথাসম্ভব চেষ্টা করি গাছগুলো বাঁচিয়ে রাখতে, কিন্তু বাঁচিয়ে রাখা হয় না। বড় বড় গাছগুলো একদম হঠাৎ করে মারা যায়। তো যাই হোক, যে কথা বলছিলাম, এই যে সামনে জবা গাছটা, এই গাছটাও মারা গেছে। এই গাছটা ছাদে ছিল, খুব সুন্দর সুন্দর লাল লাল জবা ফুল ফুটতো, খুবই ভালো লাগতো। আপনাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি, কিন্তু সেই গাছটাও মারা গেছে। কেন যে এই গাছগুলো এভাবে মারা যায় আমি বুঝি না। অনেকে বলে যে গাছের উপর দিয়ে যাচ্ছে, আমার পছন্দের গাছ হয়তো কেউ মেরে ফেলতেছে। আবার দেখতেই পারছেন এই যে সামনে বিশাল বড় একটা কাঁঠাল গাছ, এটাও মারা যাবে। পাশাপাশি একটা সুপারি গাছও মারা গেছে। গার্ডেনে কোনো প্রাণ নেই, একদম কোনো সৌন্দর্য নেই। আমি কোনো রকম একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি। পাশাপাশি আমার বাসায় যে কাজ করে ওই কাকিও পরিষ্কার করে, তবে আমি পরিষ্কার করার চেষ্টা করি বেশি। এমনিতে আবার আমার ধুলাবালিতে প্রচুর অ্যালার্জি, খুব কষ্ট হয় গার্ডেন পরিষ্কার রাখতে। জানি না আমার পছন্দের গাছগুলো এভাবে মারা যাচ্ছে কেন। এই গাছের কাঁঠালগুলো খুবই মিষ্টি ছিল, আর এই গাছের কাঁঠালগুলো বৈশাখ মাসে পাকতো, সেজন্য আমরা বৈশাখী কাঁঠাল বলতাম। তো যাই হোক, কি আর করার, কিছু করার নেই। এই যে দেখতেই পারছেন এই পাশে সেই জবা গাছটা কি অবস্থা হয়ে গেছে। আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই। আপনারা শুধু বলবেন কেন এরকম হচ্ছে আমার সাথে। আপনারা যদি কিছু জেনে থাকেন আমাকে অবশ্যই বলবেন কেন গাছগুলো এভাবে হঠাৎ করে মারা যাচ্ছে। এমনিতেও আমি নতুন কোনো গাছ রোপণ করতেছি না, অনেক গাছই আমার প্রয়োজন। দেখতেই পারছেন আমার গার্ডেনে নতুন কোনো ফুলের গাছ নেই। আপনাদের সাথে সব সময় আমি ছাদ বাগান শেয়ার করি, বেশিরভাগ ছাদ বাগানই শেয়ার করা হয়, তেমন একটা এই গার্ডেনটা শেয়ার করি না। গার্ডেনে অনেক বড় বড় গাছগুলো মারা যাচ্ছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ছিল। এখন তো প্রচুর বৃষ্টি, সারাদিনই বৃষ্টি হয়, বৃষ্টিতে গার্ডেনে তেমন একটা কাজ করা যায় না। আর এখন বর্তমানে আমার শিউলি গাছটা মারা গিয়েছে। এই গার্ডেনে একটা শিউলি গাছ আছে, আপনাদের সাথে শেয়ার করেছি। গত বছর অনেক ফুল ফুটেছিল। গার্ডেনে যখন শিউলি ফুলগুলো ঝরে পড়ে থাকতো এত সুন্দর লাগতো। গত বছর আপনাদের সাথে শেয়ার করছি শিউলি ফুল, সেই শিউলি গাছটা মারা গিয়েছে। তো আস্তে আস্তে সব কিছুই শেষ হয়ে যাচ্ছে। পছন্দের গাছ মারা গেলে মন খারাপ তো হওয়ারই কথা, তাই না? এটা কেন যেন আমার কাছে স্বাভাবিক মনে হয় না, মনে হয় যে কিছু একটা হচ্ছে আমার বাসায়, সেজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করা। বাড়িটাকে ঠিক করার জন্য অনেক কিছু করতেছি, নিজেকে সুস্থ করার জন্য অনেক কিছু করছি, হয়তো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আপনারা হয়তো বুঝতে পারছেন আমার সমস্যা কোথায়। কেন যেন আমার এখন সবাইকে সন্দেহ হয়, সবাইকে আমি সন্দেহ করি। কেউ যদি আমাকে এসে জিজ্ঞেস করে কেমন আছো, উনি যদি আমার প্রতিবেশীও হয়, আত্মীয় স্বজনও হয়, কেমন যেন আমার সন্দেহ লাগে। মনে হয় যে উনি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। এমন একটা পর্যায়ে আমি চলে গেছি। সবসময় অসুস্থ থাকলেও ভালো লাগে না। আবার আমার বাসায় যে গাছগুলো মারা যাচ্ছে এগুলো নিয়েই কেমন যেন একটা সন্দেহ কাজ করে আমার। অনেকে বলছেন কবিরাজ দেখাইতে, আমি কিন্তু আপনাদের কথায় কবিরাজও দেখিয়েছি। তাদের কথা শুনলে আরও ভয় লাগে, উল্টাপাল্টা কথা বলে। জানি না কী অবস্থা হবে আমার। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। যদিও আজকের ভিডিওতে মন খারাপের কথা বলেছি, ভালো নাও লাগতে পারে, তারপরেও কষ্ট করে দেখে নেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা কষ্ট করে এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।